শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমাদের প্রত্যেকের নতুন বছর খুব খুব ভালো কাটুক আর সবার মনের ইচ্ছে যা সব কিছু যেন সব পূরণ হোক। তো চলো বন্ধুরা, আজকে নতুন বছরের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠেই অনেক তাড়াতাড়ি আজকে কাজ করে নিয়েছিলাম, নিয়েই কিন্তু সকালেই আগে পুজোটা করে নিলাম ঘরে। তো দেখতেই পেলেই ঘরে কিন্তু আরতি করে নিলাম। এখানে সারা ঘরে কিন্তু কর্পূরে ধুনো দেখিয়ে সারা ঘর আরতি করে নিলাম। করে নিয়েই তারপরে কিন্তু সকালের জলখাবারটা খেয়ে মানে করে নেওয়া হলো। সকালের জলখাবারে ছিল লুচি তরকারি আর কিন্তু একটা মিষ্টি। তারপরে বলতে পারো মা বিপত্তারিণীর বাড়ির প্রসাদ খেয়েই দিনটা মানে শুরু করলাম। এটা হলো বিপত্তারিণী বাড়ির পুজোর প্রসাদ। বোন গেছিলো পুজো দিতে নতুন বছরে, তো ও পুজো দিয়ে এসেছিলো, তো সেই প্রসাদটা। আর আজকে দেখতেই পাচ্ছ সকালবেলায় আমাদের বাড়িতে সবাই কারা এসেছে, আমার মা বাবা বোন। বছরের নতুন বছরের নতুন একটা সুন্দর দিন দিয়ে সকাল করলাম। খুব সুন্দর সকালটা কাটালাম, মানে সকালটা শুরু হলো আমার, কাটালাম না শুরু হলো। মা বাবা বোন সবাই এসে গেছিলো সকালবেলায়। সকালবেলা বলতে মা বাবা বোন এসেছে সাড়ে এগারোটা এরকম সময় এসেছিলো। তো ওখানে মা বাবা বোনের সঙ্গে গল্প করছিলাম, হাজব্যান্ডও ছিল, সবাই মিলে অনেকক্ষণ গল্প করলাম, রান্নাও করছিলাম তার সঙ্গে সঙ্গে। আর এদিকে আমার রান্না হয়েও গেছিলো চিকেন করা, আর এদিকে চাটনি করে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু রান্না করার পর তারপরে কিন্তু মা বাবাকে সবাই একসঙ্গেই খেতে বসে পড়েছিলাম। আর টেবিলে যেহেতু সবার একসঙ্গে হবে না বলে আমরা নিচেই আজকে বসে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। আর আজকে জানো তো কলা পাতায় খেলাম, মানে ফার্স্ট জানুয়ারি বলে কথা, তো ওই জন্য সবাই মিলে আজকে কলা পাতাতেই খেলাম। আর বাবা অনেকদিন ধরে বলছিল কলা পাতাতে খাবে, তো আজকে ভাবলাম আমাদের বাড়িতে যখন এসেছে তো কলা পাতা দিয়ে আজকে খাওয়া হোক, একটা পিকনিক মতন ছোট হয়ে গেল, তো সেই জন্যই আজকে সবাই মিলে কলা পাতাতেই খাওয়া দাওয়া করলাম। তো এখানে কী করেছিলাম বেশি কিছু না, ডাল, আলু ভাজা আর চিকেন চাটনি, পাঁপড়, এই ছিল আজকে ফার্স্ট জানুয়ারি খাওয়া দাওয়া। আর বাবা এনেছিল একটু মিষ্টি নতুন করে, তো ওইটাই আজকে শাক মানে দুপুরে খাওয়া দাওয়া হলো। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পর বাবা মা বোন সবাই ওরা রেস্ট নিচ্ছিলো, আমি কিন্তু এদিকে ঘরের কাজগুলো করে নিচ্ছিলাম। কারণ ঘরে তো মোটামুটি কাজ একটু উল্টোপাল্টা হয়ে গেছে, তো বাবা মার সবাই এসেছে যখন গল্প করছিলাম কাজ করছিলাম, তো তার মাঝের মধ্যেই আমি কিন্তু আমার ঘরের কাজগুলো কমপ্লিট করে নিলাম। তো খাওয়া দাওয়ার পর বাবা মাকে বললাম একটু রেস্ট নিয়ে নাও তোমরা, ততক্ষণ আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিই।
তো দেখতে পেলে যে নিচে বসে সবাই খাওয়া দাওয়া করেছিলাম, তো নিচে তো ঘরটা একবার ভালো করে মুছতে হবে। তো তার আগে না আমি ঘরের রান্নাঘরের জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম, কারণ রান্নাঘরে রান্না করার পর আমি আর পরিষ্কার করিনি, কারণ একেবারে খাওয়া দাওয়ার পরে জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নেবো বলে আর তখন আর রান্না করার পর পরিষ্কার করিনি। আর কিছু খাবার ছিল তো সেগুলো অন্য জায়গায় রেখে দিয়ে রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর ডাইনিং টেবিলটাও তো তার আগেই পরিষ্কার করেই নিলাম। তো আর এখানে একটু মশলাপাতি, তেল এগুলো সমস্ত সব একটু খালি হয়ে গেছিলো, তো সেগুলো সব গুছিয়ে রেখে মানে ভর্তি করে কৌটোগুলোর মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ কালকের আবার রান্না বান্না করতে লাগবে, তখন তেলে লাগবে, মশলা লাগবে। তো একটু জায়গাটা পরিষ্কার করার আগে এগুলো সব ঢেলে নিয়ে সুন্দর করে গুছিয়ে রাখবো। তো সেই কারণের জন্য মশলার জায়গা, তারপরে তো আরও টুকিটাকি যে জিনিসগুলো আছে সেগুলো একটু ঠিকঠাক করে দেখে নিচ্ছি। আর এখানে কিছু বাসন ছিল দেখেছিলে, খাওয়া দাওয়ার পরে আমি মেজে নিয়েছিলাম, তো সেগুলো সব জল ঝরিয়ে নিয়ে ভালো করে মুছে আমার বাসনের যে র্যাক রয়েছে সেখানে কিন্তু গুছিয়ে রেখে দিলাম। তারপরে রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করতে চলে এসেছি। আর রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু ঘর বারান্দার সমস্ত সব পুরোটা মুছে নেবো একবার ভালো করে। তো রান্নাঘর পরিষ্কার করতে অনেকটাই সময় লাগে। আর মা বাবা ও বোন সবাই যখন রেস্ট নিচ্ছে তো তার ফাঁকে আমি কাজগুলো করে নিলে তারপরে কিন্তু বিকেলবেলায় উঠে আমি কিন্তু সবার সঙ্গে একটু গল্প করতে পারবো বা সময়ও কাটাতে পারবো। তো সেই কারণের জন্য আমি আর রেস্ট নিইনি, আমি কাজগুলো সমস্ত সব করে নিচ্ছি। কাজগুলো সেরে নিয়ে বসলে অনেকটা রিল্যাক্স লাগে আর সত্যি বলতে মানে একটা মানসিক শান্তিও পাওয়া যায়। নাহলে মাথার মধ্যে একটা ঘুরতেই থাকে কতক্ষণে যেন কাজগুলো একটু কমপ্লিট করব, ওটার মধ্যেই একটা মানে পড়ে থাকে। আর এই কাজগুলো যদি না করি পরের দিনে কিন্তু অনেক এক্সট্রা মানে অনেক কাজ কিন্তু জমে যায়। তো সেই কারণের জন্যই কাজগুলো কিন্তু এখন করে নিচ্ছি। আর ঠান্ডার সময় না একবার যদি তুমি বিছানায় বসে পড়ো তাহলে কিন্তু পরে আর উঠে একদম ইচ্ছে করে না কাজ করতে। তো যতক্ষণ পারি কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, তারপরে কিন্তু গুছিয়ে নিলে তারপরে বসলে অনেকটা সময় কিন্তু মানে রিল্যাক্স করা যায়। আর গরমকালে কি হয়, শীতকালে এই জিনিসটা হয়, আর গরমকালে কি হয়, গরমকালে কিন্তু যখন খুশি উঠেও কিন্তু কাজ করলেও সেটা কিন্তু অতটা কষ্ট হয় না আমার মনে হয়। তো সেই কারণের জন্যই গরমকাল আর শীতকালের মধ্যে একটু রুটিনটা চেঞ্জ হয়ে যায়। তো এখানে না সার্ফ একটু মানে শেষ হয়ে গেছিলো, তো আমার কিছুটা সার্ফ ছিল তো আনা হয়েছিলো, তো সেই সার্ফটা মানে আমি কৌটোয় ঢেলে দিলাম। আর আমার এই কৌটোটা রাখতে খুব সুবিধা হয় বলে আমি এটাই কৌটোতেই কিন্তু রেখে দিয়েছি।
আর এটা কিন্তু একটা মিষ্টির জার বলতে পারো, মিষ্টি আনা হয়েছিল সেই তারই কন্টেনার। তো তার মধ্যেই আমি সার্ফ রাখি, আমার এতে রাখতে সুবিধা হয় আর ভালোভাবে থাকেও। তো সেই কারণের জন্য আমি এই কন্টেনারটা ইউজ করি। তো এই কন্টেনার থেকে একটু সার্ফ নিয়ে ভালো করে কিন্তু আমার ওভেনের জায়গা, আমার ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আরেকবারও কাপড়টা ধুয়ে নিয়ে তারপরে কিন্তু ওভেনটা আবার পরিষ্কার করে নেব। তো একবার মানে ভালোভাবে এমনি একটু পরিষ্কার করে নিয়েছিলাম। তেলগুলো মানে মশলা তেল যেগুলো পড়েছিল সেগুলো কিন্তু একবার মুছে ধুয়ে নিয়েছি। নিয়ে তারপরে কিন্তু সার্ফ দিয়ে তারপরে কিন্তু একবার পরিষ্কার করব। তারপর আবারও কাপড়টা ধুয়ে নিয়ে আরেকবার কিন্তু ভালোভাবে পরিষ্কার করব। যদি অতবার না পরিষ্কার করি তাহলে কিন্তু জায়গাটা পরিষ্কার থাকবে না আর তেল চিটচিট হয়ে থাকবে। আর আমার রান্নাঘর ক্যামেরায় কতটা দেখা যায় আমি বুঝতে পারি না, কিন্তু আমি আমার রান্নাঘর একদমই কিন্তু রান্নাঘরে তেল চিটচিট নেই। আমার কিন্তু বন্ধুরা চিমনিও নেই বা এক্সস্ট ফ্যানও নেই। তো আমি আমার ঘর এরমভাবে মানে রান্নাঘর আমি কিন্তু এইভাবেই পরিষ্কার রাখি, একদম কিন্তু কোথাও কোনো জায়গায় তেল চিটচিট দেখতে পাবে না বা নেইও। আর কোনো আমার যে জারগুলো আছে মানে কন্টেনারগুলো আমি যেগুলো ইউজ করি তেল মশলা, সেগুলোতেও কিন্তু কোনো তেল মশলা আটকে থাকে না। তো প্রতিদিন আমি এরমভাবে পরিষ্কার করি বলেই হয়তো সেই কারণের জন্যে একদমই নোংরা থাকে না। তো যাই হোক, এদিকে পরিষ্কার করতে অনেকক্ষণ সময় লাগছিল, রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পর তারপরে কিন্তু যে বাসনের ঝুড়িটা রয়েছে সেটা কিন্তু ধুয়ে ভালো করে মেজে ধুয়ে তারপরে কিন্তু রেখে দেবো, কারণ ওটাতে এখন আর কোনো বাসন রাখবো না, কারণ বাসন মোটামুটি দুপুরের সমস্তটা মাজা হয়ে গেছে, আর বেশি বাসন পড়বে না। মানে সন্ধেবেলায় চা টিফিন খাওয়া যে কটা বাসন, তো সেই কটা। তো দুপুরের পর আমি ঝুড়িটা একবার ভালো করে মেজে নিই, নিয়ে ধুয়ে তারপরে কিন্তু রেখে দিই। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঝুড়িটার মধ্যে জল ফেলছি, আর ঝুড়িটাও কিন্তু এখন ভালোভাবে মেজে নেবো, মানে মাজা ধোয়া করে নেবো। আর এই যে তেলের জারগুলো রাখি, তো যেই তোমার ম্যাটটার মধ্যে রাখি সেটা কিন্তু তেল তেল হয়ে যায়, মানে প্রতিদিন একটু করে না ধুলে সেটা কিন্তু তেল লেগে থাকে, মানে তেল কিন্তু জারের থেকে পরেই, মানে যে তেলের জারগুলো রয়েছে তার থেকে কিন্তু গে মানে গায়ে লেগে লেগে তেল কিন্তু পড়েই থাকে। তো সেই জায়গাটাও আর সেই যেটার উপর আমি ম্যাটটার উপর তেলের জারগুলো রাখি সেই ম্যাটটাও কিন্তু একটু ভালো করে সার্ফ মানে ভিম বার দিয়ে ধুয়ে নিই, যাতে ওই তেলটা না বসে যায়। তো দেখতেই পেলে ম্যাটটার ওপরে ওটা ধুয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে কিন্তু ম্যাটটায় জলটা ঝরিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি জারগুলো রাখলাম।
তো এদিকে ঝুড়িটাও ভালো করে মেজে ধোয়া হয়ে গেল, হয়ে গিয়ে তারপর কিন্তু পুরো আমি ঘরটা মুছে নিচ্ছি। তো তার আগে আমি ঘরগুলো মুছে এসেছিলাম, এসে তারপরে কিন্তু এখন আমি পুরো ডাইনিংটা আর রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে মুছে নিচ্ছি, যাতে একটুও না তেলচিটে থাকে। আর যেহেতু আমি নিচে বসে আজকে সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়ার পর একবার কাপড় দিয়ে জায়গাটা ভালো করে মানে এইটু জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে মুছে নিয়েছিলাম। তারপরে কিন্তু মানে আমি ফিনাইল দিয়ে পুরো ঘর যখন মুছলাম, রান্নাঘর আর ডাইনিং এরিয়াটা পুরো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে মুছে নিলাম। আর এক আর এখন দেখো পুরো ঘর আমার একদম ঝকঝক করে পরিষ্কার করে মোছা মানে একদম গোছানো হয়ে গেল। তো তারপরে আমি গেলাম বাথরুমে নিজে ফ্রেশ হতে। আর এখন তো শীতকাল, গা তো মানে গা ধ ধুতে পারবো না, ঠান্ডা লেগে যাবে। তো শীতকালে জামা মানে আমার ড্রেসটাই চেঞ্জ করে নিলাম। তো ড্রেসটা চেঞ্জ করে নিয়ে একেবারে সন্ধেবাতি দিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি একেবারে চুলটাও আঁচড়ে নিয়ে মানে রাতের জন্য চুলটা কিন্তু বেনি করে নিচ্ছি। আর চা মানে চুল আর হাত দেবো না, মানে এখন তো আর কোথাও বেরাবো না। তো রাত্রে আমি যেহেতু চুল বেনি করে শুই, তো রাতে চুলটা একেবারে বেঁধে নিচ্ছি, কারণ মা বাবা সবাই বোন সবাই বসে রয়েছে, সবাই একসঙ্গে বসে একটু গল্প করব, একটু সময় কাটাবো, তার জন্য একেবারে চুল টুল বেঁধে নিয়ে তারপরে বিছানায় একেবারে বসবো, গিয়ে সবার সঙ্গে গল্প করব। তো শীতকাল তো অনেকটাই দেরিতেই রাত্রির হয়, তো তারপরে রাত্রিরটা দেখা যাবে কী করা যায়। তো সন্ধেবেলায় এখন পুরো মোটামুটি আমার ঘরে কাজকর্ম সমস্ত সব করে নিয়ে তারপরে কিন্তু আমি এখন বাড়ির মানে মা বাবা সবার সঙ্গে বসে একটু রিল্যাক্সে সময় কাটাবো। তো তার আগে একটু চা করে নেবো, তারপর চা টিফিন খেয়ে নিয়ে তারপরে কিন্তু বিছানায় বসে গল্প করব। তো এখানে দেখতে পাচ্ছ চুলটা পুরো বেনি করে নিলাম রাত্রের জন্য। আর রাত্রে জানো তো চুল এইভাবে বেঁধে শুলে খুব ভালো হয়, আর চুল কিন্তু একদম মানে বিছানার সঙ্গে উলট পালটভাবে লেগে যায় না, আর চুলও কিন্তু খুব ভালো থাকে। আমি আগাগোড়াই মানে সবসময় চুল কিন্তু এরমভাবে বেনি করেই শুই। তো আগে দুটো চুল মানে দুদিকে দুটো বেনি করে শুতাম, এখন একটাই এরকম করে চুল বেনি করে শুই। তো মাঝে মাঝে যখন ভালো লাগে তো দুটো দুদিকে বেনি করে নিই। তো এখন এরমভাবে চুলটা পুরো বেনি করে নিলাম। আর এখন যা চুল মানে হেয়ার ফল হচ্ছে, তো চুলের যত্ন নিয়ে নিয়ে আর পাচ্ছি না। তো যাই হোক, ওদিকে চুল বাঁধা কমপ্লিট করে নিয়ে মুখে একটু ক্রিম মেখে নিলাম, নিয়ে আর বেশি কিন্তু কিছু করিনি। যখন ফ্রেশ হতে গেছিলাম মুখে একটু পরিষ্কার করে নিলাম ফেস ওয়াশ দিয়ে, আর কিন্তু কিছু করলাম না। আর এদিকে এসে একটু মুখে ক্রিম মানে ক্রিম মেখে নিয়ে তারপরে সিঁদুর পরে আমি কিন্তু সন্ধ্যেবেলা মোটামুটি টিপটপ হয়ে নিলাম। তো পরিষ্কার ঘরের সঙ্গে সঙ্গে নিজেও একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুন্দরভাবে থাকলেও মনটাও কিন্তু বেশ ভালো থাকে। তো দেখো এখানে সিঁদুর পরে নিচ্ছি। আর এই মেরুন সিঁদুরটা না কদিন হলো এনেছি, তো এই সিঁদুরটা আমার আর সিঁদুরদানিতে ঢালা হয়নি, তো সেই কারণে খুব এরমভাবে পরতে হচ্ছে।
আর এই সিঁদুরটা যদি আমি এখন ঢেল ঢালতে যাই তো চারিদিকে সিঁদুর হয়ে যাবে, তো সেই কারণের জন্য আমি ওইভাবেই পরছি, নিয়ে অল্প অল্প করে বের করে নিয়ে পরছি যাতে সিঁদুরটা না ড্রেসিং টেবিলে পুরো পড়ে মানে ছড়াছড়ি হয়ে যায়, তো সেই কারণের জন্য। তো তারপরে আমি এখানে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে সবার জন্য চা বসিয়ে দিয়েছি। আর এখানে হাজব্যান্ডের লিকার চা হয়েও গেছে, ও খাবে, ও তো সবসময় লিকার চা খায়, তো ওর জন্য লিকার চা করে নিলাম। আর এখানে মা বাবা দুজনে বসেছিল, আমি চা করছিলাম বলে তো এখানে গল্প করছিলাম আর মানে আর চাও করছিলাম। তো চা করতে করতেও কথা বলছিলাম। তো তারপরে মোটামুটি আমার চাটা হয়ে এসেছিলো, তো সবাই মিলে খাবো বলে একসঙ্গে। তো বোন, হাজব্যান্ড, ছেলে সবাই ওই ঘরে বসেছিল আর মা আর বাবা এখানে বসেছিল। তো গল্প করছিলাম, কথা বলছিলাম আর চায়ের দিকেও কিন্তু লক্ষ্য রাখছিলাম। তো এখন এই শীতকালে একটু বেশি করেই সবাই চা খাবো। আর চা খেয়ে তারপরে কিন্তু সবাই মিলে বসে একটু আড্ডা মানে গল্প করব। তো এখন কিন্তু বেশি সময় হয়নি, এখন কিন্তু ছটা বাজে ঘড়িতে, মানে সন্ধ্যে ছটা বাজে। তাতেই দেখো মনে হচ্ছে কত মানে সন্ধে হয়ে গেছে, মানে সাতটা আটটা বাজে এরকম মনে হচ্ছে, কিন্তু এখন ঘড়িতে বাজে ছটা। তো এই সময় এখন চা করে নিচ্ছি, আর চা করে নিয়ে তারপরে কিন্তু বসবো। তো মোটামুটি আমার চা হয়ে গেছে। আর সকাল থেকে না এত কাজকর্মের মাঝে ঠিকঠাক করে বসে যে দুটো মিনিট একটু বসে ভালোভাবে গল্প করব সে তার কিন্তু সময় পাইনি। কাজের মধ্যে দিয়েই কিন্তু গল্প করছিলাম সবার সঙ্গে, আর এদিকে আমি কাজও করছিলাম। তো সেই কারণের জন্য কিন্তু ঠিকঠাক মতন মানে গল্পই করতে পারিনি মা বাবার সঙ্গে, বোনের সাথে। তো এখানে এখন চাটা করে নিলেই তাহলে কিন্তু আমি পুরো রিল্যাক্স। আর এখন মোটামুটি আমার কোনো কাজ নেই। তো রাত্রিরে তারপরে রান্নার এটা মানে আয়োজনটা সেটা পরে অনেক সময় আছে করব। তো তার মধ্যে তারপরে টিফিন কী হবে সেটাও একটা আছে, তো সেটা করব। তো ততক্ষণ যতক্ষণ চা খেতে খেতে সবাই মিলে গল্প করা যায়, সময় কাটানো যায়, সেটাই করব। তো ফার্স্ট জানুয়ারিটা আমার কিন্তু এইভাবে বেশ সুন্দর করে কেটেছিল। আমি খুব আনন্দ করে খুব মজা করে বাড়ির প্রত্যেকের সঙ্গে খুব সুন্দর করে ক্যাট কাটালাম। আর বাড়ির প্রত্যেকের বলতে বাবা মা ফার্স্ট জানুয়ারির দিন আসা, বাড়ির সবাই একসঙ্গে বসে গল্প করে সময় কাটিয়ে খাওয়া দাওয়া করে খুব সুন্দর একটা দিন কাটলো। তো এখানে আমার আর বোনের চা ছিল, সবাই সবার চা নিয়ে নিয়েছিল। তো বোন আর আমার চা লাস্টে এখানে ছিল। তো এখানে দুটো বিস্কুট দুটো দুটো করে, আর এখানে চা ছিল। তো দেখো দুই বোন আর বাবা এখানে বসে গল্প করছিলাম, আর ছেলে হাজব্যান্ড সবাই মা ও ঘরে ওদিকটায় ছিল, তাই ক্যামেরায় আনতে পারিনি। তো আজকের দিনটা এইভাবে খুব সুন্দর করে কাটালাম, বাড়ির প্রত্যেকে সবার সঙ্গে খুব মজা করে কাটলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো ভালো লাগলে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই।